আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই, এবং আমাদের অনারেবল স্পিকারকে, আমাদের আমাদের পরিষদীয় মন্ত্রী রয়েছেন এখানে শুভেন্দু স্যারকে, এবং অবশ্যই এটুকুই বলবো যে সত্যমেব জয়তে। সবাইকে ধন্যবাদ, আপনাদেরকেও, আপনারাও সাত দিন ধরে আমাদের সাথেই এই যাত্রায় ছিলেন অনেকেই এখানে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যাতে নিজের দায়িত্ব যা আজকে শপথ বাক্য পাঠ করলাম সেই দায়িত্ব যেন ঠিকমতো পালন করতে পারি, সবাই আশীর্বাদ।
রাজ্যপালের কাছে কি বার্তা? রাজ্যপালের কাছে কি বার্তা থাকবে?
আমি আমি এবং রেয়াদ্দা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য, যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক আগামী দিনে খুব ভালোভাবে কাজ।
আপনি চেয়েছিলেন যে বিধানসভায় শপথটা হোক এবং অধ্যক্ষ শপথ বাক্য আপনাদের পাঠ করান, আপনার সেই মনোবাসনা পূর্ণ হল।
ঠিক ঠিক একদম পূর্ণ হলো, এবং তার জন্য আমি ধন্যবাদ প্রথমেই বললাম। এবং আমাদের নেত্রী যেরমভাবে আমাদের দিক নির্দেশ করবেন আমরা সেইভাবে এগোবো, এবং আমাদের সকল সিনিয়র্সরা রয়েছেন, আপনারা সকলে রয়েছেন, আগামী দিনে আশা করি ভালো করে কাজ করতে পারবেন।
Question of unprecedented or precedent doesn't arise because in the assembly, when speaker has been authorized to do like that, yeah, he has done, he has done accordingly, he has not violated any rule.
Right. না, আমি শুধু জানবো যে এরকম কি আগে কখনো। So we are the assembly is bypassing the governor and the speaker is conducting the.
That is your opinion, of course, don't put, put your opinion in my mouth. এই নির্বাচিত হওয়ার পর নানা রকম জটিলতা তৈরি হয়েছিল। রাজ্যপাল যেহেতু শপথ দেওয়ার দায়িত্বে আছেন, এই কাজ অনেকবার হয়েছে, আমাদের নিজেরা অনেকেই বিধানসভায় শপথ নিয়েছি, কিন্তু এবারে কেন জটিলতাটা একটু বেশি হয়ে গেল, এদের অপেক্ষা করতে হলো এক মাসের বেশি সময়। অবশেষে রাজ্যপাল আমাদের যিনি ডেপুটি স্পিকার আছেন অসিত ব্যানার্জি, তাকে তিনি গতকাল রাত্রি সাড়ে নটার সময় বিধানসভায় চিঠি পাঠিয়ে তাকে পাওয়ার দিয়েছে। রুল ফাইভে যেটা আছে, chapter two rule five, a member who has not already made and subscribed an oath or affirmation in pursuance of Article one eighty-eight of the Constitution, he May do so at the commencement of the sitting of the House or at any other time of the sitting of the House, as the Speaker may direct on any day after giving previous notice in the writing to the Principal Secretary. এই আইনে যা বলা আছে এর প্রত্যেকটি লাইন অক্ষরে অক্ষরে পালন করেই আজকে আজকে বিধানসভায় শপথ হয়েছে। কিন্তু যেহেতু স্পিকারের খবরটা পাওয়া গিয়েছিল আগে সকালে হলো ডেপুটি স্পিকার পেয়েছিলেন, ডেপুটি স্পিকার বিধানসভায় স্পিকার সেই কথা উল্লেখ করেন যে রাজ্যপাল এই চিঠি দিয়েছেন, ডেপুটি স্পিকারকে বলেন, এবার আপনি বলুন। তখন ডেপুটি স্পিকার বলেন যে আজ পর্যন্ত স্পিকারের উপস্থিতিতে কখনো ডেপুটি স্পিকার কাউকে শপথ বাক্য পাঠ করাতে পারে না, এটা সব স্পিকারের কাছে বিশেষভাবে অপমানজনক, সেই জন্য তিনি দিতে পারবেন না। তিনি রিকোয়েস্ট করেন স্পিকারকে যে আপনি আপনি দিন তাদের শপথ বাক্য পাঠ করেন। সেই মতো ওরা আজকে শপথ বাক্য পাঠ করেছেন এবং স্পিকার।